ভালোবাসা মানে শুধু আমি তোমায় ভালোবাসি বলা নয়। ভালোবাসা মানে প্রতিদিন একটু করে একে অপরকে বোঝা, যত্ন নেওয়া আর একসাথে পথ চলার প্রতিশ্রুতি দেওয়া। স্ত্রী যখন ক্লান্ত শরীরে রান্নাঘরে দাঁড়িয়ে থাকে, তখন স্বামী যদি গিয়ে বলে, বসো, আমি করে দিচ্ছি, এই ছোট্ট কথাটাই হাজারো ভালোবাসার সমান। আর স্বামী যখন দেরি করে ঘরে ফেরে, স্ত্রীর রাগ না করে এক কাপ চা এগিয়ে দেয়, সেই নীরব যত্নটাই বলে দেয় ভালোবাসা এখনও বেঁচে আছে। একজন স্বামী হয়তো সব কিছু দিতে পারে না, কিন্তু সে চেষ্টা করে তার নিজের মতো করে সুখ দিতে, হাসাতে। আর স্ত্রীও হয়তো বড় বড় দাবি করে না, শুধু চায় স্বামীর মুখে একটু হাসি, একটুখানি সময়, একটুখানি যত্ন। ভালোবাসা মানে একে অপরের প্রতি সম্মান। রাগ, অভিমান, ঝগড়া সবই থাকবে, কিন্তু দিনের শেষে যেন সেই মানুষটার হাতটা না ছাড়ে কেউ। কারণ এই পৃথিবীতে সবাই বোঝে না, কিন্তু স্বামী স্ত্রী বোঝে একে অপরের না বলা কষ্টগুলো। ভালোবাসা মানে পাশে থাকা, সুখে দুঃখে, হাসিতে কান্নায়। যখন পৃথিবী পেছন ঘুরে যায়, তখন যদি একটা মানুষও পাশে থাকে নিঃস্বার্থভাবে, সেটাই ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। স্ত্রী যখন বলে, তুমি না থাকলে কিছুই ভালো লাগে না, আর স্বামী যখন বলে, তুমি ছাড়া এই ঘরটা ঘর মনে হয় না, তখন বুঝতে হয় ভালোবাসা এখনও বেঁচে আছে প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পর্শে। বয়স বদলায়, সময় বদলায়, চেহারা বদলায়, কিন্তু যদি ভালোবাসাটা ঠিক থাকে, তাহলে সম্পর্কটা কখনো মলিন হয় না। ভালোবাসা মানে বড় কিছু নয়, বরং ছোট ছোট মুহূর্তের যোগফল। একসাথে খাবার খাওয়া, সন্ধ্যায় এক কাপ চা, একে অপরের দিকে চুপচাপ তাকিয়ে থাকা, আর রাতে ঘুমানোর আগে মিষ্টি করে বলা, ভালোবাসি। এই ছোট ছোট ভালোবাসার টুকরোগুলোই মিলে তৈরি হয় আজীবনের বন্ধন, যেখানে নেই জাঁকজমক, আছে শুধু দুটো হৃদয়ের নিঃশব্দ ভালোবাসা।